তোমার মাধ্যমেই জানতে চাইবো পরিবারের সদস্যরা তারা ঠিক কি বলছেন।
দেখো, মন্ডল সভাপতি ধনঞ্জয় ঘড়ার ভাই গৌরাঙ্গ ঘড়া, তাকে কার্যত শ্বশুর বাড়িতে গিয়ে তাকে টেনে হিঁচড়ে, উর্দি ছাড়া পুলিশরা যায়, তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসে এবং সেই সময় গৌরাঙ্গ ঘড়ার যিনি স্ত্রী এবং শিশু, তাদেরকেও কার্যত আক্রমণের মুখে পড়তে হয়। কি হয়েছিল গতকাল আমরা জানবো। ধনঞ্জয় ঘড়া আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, রিপাবলিক বাংলায় স্বাগত। কি ঘটনা ঘটেছিল গতকাল যার জন্য কার্যত গৌরাঙ্গ ঘড়াকে শ্বশুর বাড়ি থেকে তুলে নিয়ে যেতে?
দেখুন, সারা রাজ্যের মানুষ দেখছে, নন্দীগ্রামের মানুষ দেখছে এবং শুনছে। মমতা বেগমের তালিবান পুলিশ যেভাবে শুধুমাত্র বিজেপি করার অপরাধে আমার ফ্যামিলি, আমার ভাই এবং ভাইয়ের স্ত্রীকে কালকের কার্যত তালিবান শাসনে যেভাবে মহিলাদের সুরক্ষা থাকে না, তাকে চটি চাটা পুলিশরা নির্যাতিত করে তার নাবালক সন্তান কোলের তাকে মাটিতে আছড়ে ফেলে, আমার ভাইয়ের স্ত্রীর মাথার চুলের মুঠি ধরে আছড়ে ফেলে তার ব্লাউজ ছিঁড়েছে এই চটিচাটা পুলিশ, এবং আমার ভাইকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার করেছে কেবলমাত্র বিজেপি করার অপরাধে। এখানে চোরের একটা পাঁচালি পথ দুর্ঘটনায় আক্রান্ত হয়, সেটাকে মিথ্যে কেস দিয়ে যাতে বিজেপির কর্মী, বিজেপির নেতৃত্বকে ফাঁসানো যায়, সেই চক্রান্ত করে মমতার চটিচাটা পুলিশ কালকে আমার ভাইকে অ্যারেস্ট করেছে তার শ্বশুর বাড়ি থেকে। এটা বাংলার মানুষ মেনে নেবে না। নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয় গতকাল থানায় গিয়ে যা বলার বলেছে, বাদ বাকি আগামীকাল সোমবার আমরা নন্দীগ্রামের মানুষ সমস্ত থানা ঘেরাও কর্মসূচির মাধ্যমে বুঝিয়ে দেব, বাকিটা আমরা আইনি পথে লড়াই করব।
আপনারা আইনি পথে লড়াই করবেন। আপনারা কি কি কোথায় কোথায় চিঠি দিয়েছেন, অভিযোগ জানিয়েছেন, কোন কোন জায়গায় গিয়েছেন?
আমরা এই ঘটনাটাই এসসি কমিশনকে জানিয়েছি, জাতীয় মানবাধিকার কমিশনকে জানিয়েছি, মহিলা সুরক্ষা কমিশনকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, ডিজিকে জানিয়েছি, বাই মেলে জানিয়েছি। আমরা আইনি পথেও হাইকোর্টে লড়াই করব। সোমবার আমরা ভ্যাকেশন বেঞ্চে এটা আমরা ফাইল করছি।
গতকাল যখন পুলিশ আসে বা পুলিশের মতো কেউ আসে, তারা কি উর্দি পরেছেন, ইউনিফর্মে ছিলেন, নাকি তারা কতজন এসেছিলেন, কতজন ছিলেন, এইটা একটু জানতে চাই আপনার।
আসলে আমার ভাইয়ের স্ত্রী মহম্মদপুর বাড়ি তার পিত্রালয়ে ছিল। বাড়ির মহিলার যারা স্বাভাবিক যেরকমই থাকে, হঠাৎ 7-8 জন কোনো পুলিশের ড্রেস ছিল না, তারা বাড়িতে পৌঁছে যায় এবং আমার ভাইকে টেনে ধস্তাধস্তি করে গাড়িতে মোটরসাইকেলে তোলার চেষ্টা করে। তখনই আমার ভাইয়ের স্ত্রী জানতে চাইলে যে কী কারণে ধরছো, তাকে বলে শালি তোকে বলতে হবে, এই অশ্লীল ভাষা মমতা বেগমের পুলিশের। তাকে চুটিমুটি ধরে জাপটে দুজন ধরে একটা মহিলাকে, কোনো মহিলা পুলিশ ছিল না, মহিলা পুলিশ ছিল না, বডি ক্যামেরা ছিল না, এইভাবে তাকে হেনস্থা করে টেনে হিজড়ে বলতে তাকে আইসির নির্দেশ আছে, বেশি যদি কথা বলিস শালি তোকেও তুলে নিয়ে যাব, এইভাবে বলে আমার ভাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
মহিলা পুলিশ ছিল আর বাচ্চাটি তো সেই সময় সঙ্গে ছিল।
বাচ্চাটি মায়ের কোলে ছিল। কতটা অমানবিক, পাশবিকের মতো দেখুন এই পুলিশ তাকে মাটিতে ফেলে দেয় আছড়ে করে, কান থেকে ব্লিডিং হয়েছে, সেটা কালকে দেখিয়েছি। আমার ভাইয়ের স্ত্রীর ধস্তাধস্তিতে তার ব্লাউজ ছিঁড়ে দেয়, কাপড় ছিঁড়ে দেয়। এটা যেন একটা তালিবান সরকার চলছে। মমতা বেগম, আপনি মনে রাখুন, এই তালিবান শাসন চলতে পারে না।
যে বাইকটাতে বলছেন আপনারা তুলছিল, যে বাইকটাতে টেনে হিঁচড়ে তুলছিল, সেই বাইকটি কি পুলিশের বাইক? পুলিশ লেখা ছিল? যদিও এইভাবে বাইকে করে নিয়ে যাওয়া যায় কিনা আমরা জানি না, প্রোটোকলে রয়েছে কিনা। কোনো পুলিশের গাড়ি বা কোনো ভ্যান কিছু আসেনি?
পুলিশের গাড়ি ছিল না, পুলিশের ভ্যান ছিল না। সেখানে ঘটনাস্থলে কেবলমাত্র চারটা, সম্ভবত আমার ভাইয়ের স্ত্রী যেটা বলেছে, চারটা মতো বাইক ছিল। আর সবই যারা গেছিল সবই
কোনো কাগজ দেখানো হয়েছিল?
কোনো কাগজ বা কোনো নোটিশ কোনো দেখানো হয়নি, ধরানো
আজকের পর্যন্ত অ্যারেস্ট হয়ে যাওয়ার পর কার্যত 24 ঘন্টা কাটতে যায়, এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট মেমো আপনাদের কাছে বা এফআইআর কপি কিছু দিয়েছে?
আমাদের কাছে এখনো অবধি কোনো কিছু পৌঁছায়নি, এখনো পর্যন্ত পৌঁছায়নি।
কোনো কাগজ আপনাদের কাছে মানে সেক্ষেত্রে আপনারা কিভাবে এগোবেন, কিভাবে কোন পথে এগোবেন ভাবছেন, কিভাবে লড়াইটা করবেন ভাবছেন?
দেখুন, আমরা এটা আমাদের বিধায়ককে জানিয়েছি এবং আমাদের দলের যারা লয়ার আছে, ল সেল আছে, তাদেরকেও জানিয়েছি। আইনি পথে লড়াই হবে। আজকে সম্ভবত ওনাকে কোর্টে প্রডিউস করবে, বাদ বাকিটা আমরা হাইকোর্ট।
শুভেন্দু অধিকারী কি জানাচ্ছেন? শুভেন্দু অধিকারী তো গতকাল আমরা দেখেছি থানায় তিনি যান, থানায় গিয়ে কার্যত পুলিশের সঙ্গেও বাকবিতণ্ডা হয় এবং পুলিশকে কার্যত ডেডলাইনও বেঁধে দেয়।
দেখুন, পুলিশ যেভাবে অ্যারেস্ট করেছে বা আমাদের বিএনএসে যে ধারা আছে উনি সেটা বলেছেন, কাউকে 41-এর নোটিশ ছাড়া তাকে এ করা যায় না, অ্যারেস্ট করা যায় না। পুলিশ তার ড্রেস ছাড়া, ইনি তো রোহিঙ্গা নয়, ইনি তো টেররিস্ট নয়, ইনি তো মার্ডার করেনি, ধর্ষণ করেনি। রাজনৈতিক কোনো কেসে যদি তার কাছে তার নামে কমপ্লেন হয়, তাকে 41-এর নোটিশ ধরাতে হয়। পুলিশ ড্রেসে যাবে, বডি ক্যামেরা নিয়ে যাবে, তার বাড়ির মহিলা বা তার বাচ্চা কোলে শিশুর গায়ে হাত দিতে পারে না। এইভাবে করেছে বলে তিনি তার প্রতিবাদ করেছে। আর বাদ বাকিটা আমরা আইনি পথে লড়াই করব। এই মমতার পুলিশের বিরুদ্ধে লড়াই করতে হলে জানি শুধু বাই ফোর্স হয় না, আইনিগতভাবে আমরা লড়াই করব। হাইকোর্টে আমরা যাচ্ছি।
একদম দেখো, সমস্ত দিক থেকে একদিকে যেমন আইনি সহায়তা শুভেন্দু অধিকারী দেবেন, তার পাশাপাশি ধনঞ্জয় ঘড়া আমাদের সঙ্গে ছিলেন, তিনি জানাচ্ছেন তারা একেবারে প্রস্তুত, কারণ যেভাবে কার্যত রাতের বেলা এসে কার্যত অত্যাচার চালানো হয়, মহিলাদের আক্রমণ করা হয় এবং একই সঙ্গে বিনা কার্যত যুক্তিতে বা বা মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ এই মুহূর্তে উঠছে, সেগুলোর বিষয়ে আইনি লড়াই যেমন চলবে, তার পাশাপাশি একাধিক ডিপার্টমেন্টে কিন্তু চিঠি বা যে অভিযোগপত্র সেগুলো জমা দেওয়া হয়েছে। তার মধ্যে জাতীয় মানবাধিকার কমিশন রয়েছে, জাতীয় মহিলা কমিশন রয়েছে, জাতীয় শিশু অধিকার কমিশন রয়েছে এবং অবশ্যই রাজ্যের ডিজিকে পর্যন্ত চিঠি তারা দিয়েছেন।
একদমই পিঙ্কি, তুমি আমাদের সঙ্গে থাকো। পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে শুধুমাত্র ভাইয়ের স্ত্রী নয়, শিশুকেও রেওয়াত করা হয়নি, ভয়াবহ আচরণ করেছে পুলিশ শিশুটির সঙ্গেও, এবং এই নিয়ে তারা উচ্চ আদালতে যাবেন এমনটাও বলতে শোনা গেল বিজেপির মণ্ডল সভাপতিকে। এরই পাশাপাশি তিনি বলছেন যে চিঠি দেওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশন এবং শিশু সুরক্ষা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশনেও চিঠি দিয়েছেন বিজেপি কর্মীর দাদা। তপশিলি মহিলার বাড়িতে ঢুকে হেনস্থা, ছেঁড়া হয় মহিলার শাড়ি ব্লাউজও। গতকাল এই ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি থানায় যান এবং প্রতিবাদ জানান, কিন্তু কি অভিযোগ করেছেন ওই মহিলা শোনাই আপনাদের।
যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন হয়। ও তো পালিয়ে গেছে, ওর তো ঘরে তো মা বোন ছিল। যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন হয়। ও তো পালিয়ে গেছে, ওর তো ঘরে তো মা বোন ছিল। যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন হয়। ও তো পালিয়ে গেছে, ওর তো ঘরে তো মা বোন ছিল। যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন হয়। ও তো পালিয়ে গেছে, ওর তো ঘরে তো মা বোন ছিল। যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন হয়। ও তো পালিয়ে গেছে, ওর তো ঘরে তো মা বোন ছিল। যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন হয়। ও তো পালিয়ে গেছে, ওর তো ঘরে তো মা বোন ছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন শোনাই আপনাদের।
আজকে সকালেও এখানে মন্ডল সভাপতির ভাইকে গ্রেপ্তার করেছে ফলস কেসে। ওদের ওই ওই চুরির পাঁচালি, সেই টোটোটা নেমে গেছিল পুকুরে, সেটাকে না চালিয়ে দিয়েছে। হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার করে মাস দেড়েক আছে, তারপরে সব হয়ে গেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত এ বিষয় নিয়ে ক্ষোভ উগরে দেন, যেটা আমরা দেখেছি গতকাল তিনি থানাতেও যান এবং থানায় গিয়ে পুলিশকেও কার্যত হুঁশিয়ারি দিয়েছেন তিনি যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু কার্যত মমতার পুলিশের বিরুদ্ধে ক্ষোভে সরব বিরোধী দলনেতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।